আপনারা যে যেখান থেকেই আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সবাই। মিন অর্থাৎ কার, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কার। গাল অর্থাৎ বলা, আরবিতে হবে গাল, বাংলাতে হবে বলা। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লু অর্থাৎ সবাই, মিন অর্থাৎ কার, গাল অর্থাৎ বলা, আক্কেল অর্থাৎ খাওয়া, মিন অর্থাৎ কে। এতলা অর্থাৎ বের হও, আরবিতে হবে এতলা, বাংলাতে হবে বের হও। ইনসা অর্থাৎ ভুলে যাও, আরবিতে হবে ইনসা, বাংলাতে হবে ভুলে যাও। ইস্কিত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে ইস্কিত, বাংলাতে হবে চুপ করো। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। খাল্লিক অর্থাৎ থাকো, আরবিতে হবে খাল্লিক, বাংলাতে হবে থাকো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এতলা অর্থাৎ বের হও, ইনসা অর্থাৎ ভুলে যাও, ইস্কিত অর্থাৎ চুপ করো, বাইদ অর্থাৎ দূরে, খাল্লিক অর্থাৎ থাকো। লাকায়দা অর্থাৎ আমাদের, আরবিতে হবে লাকায়দা, বাংলাতে হবে আমাদের। হুম অর্থাৎ তারা, আরবিতে হবে হুম, বাংলাতে হবে তারা। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সবাই। হাবিবি অর্থাৎ বন্ধু, আরবিতে হবে হাবিবি, বাংলাতে হবে বন্ধু। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলাতে হবে ভাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লাকায়দা অর্থাৎ আমাদের, হুম অর্থাৎ তারা, কুল্লু অর্থাৎ সবাই, হাবিবি অর্থাৎ বন্ধু, আখুই অর্থাৎ ভাই। মিন হারিজ অর্থাৎ লজ্জিত, আরবিতে হবে মিন হারিজ, বাংলাতে হবে লজ্জিত। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। মদরি অর্থাৎ জানি না, আরবিতে হবে মদরি, বাংলাতে হবে জানি না। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইদ্রি অর্থাৎ জানে, আরবিতে হবে ইদ্রি, বাংলাতে হবে জানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিন হারিজ অর্থাৎ লজ্জিত, মশগুল অর্থাৎ ব্যস্ত, মদরি অর্থাৎ জানি না, আনা অর্থাৎ আমি, ইদ্রি অর্থাৎ জানে।
মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে ম্যানেজার। শেখ অর্থাৎ বস, আরবিতে হবে শেখ, বাংলাতে হবে বস। সিদি অর্থাৎ স্যার, আরবিতে হবে সিদি, বাংলাতে হবে স্যার। দাবেদ অর্থাৎ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলাতে হবে অফিসার। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুদির অর্থাৎ ম্যানেজার, শেখ অর্থাৎ বস, সিদি অর্থাৎ স্যার, দাবেদ অর্থাৎ অফিসার, সুরতা অর্থাৎ পুলিশ। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলাতে হবে কিছু। শাহি অর্থাৎ চা, আরবিতে হবে শাহি, বাংলাতে হবে চা। লাজিম অর্থাৎ দরকার, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে দরকার। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এবি অর্থাৎ চাই, শাই অর্থাৎ কিছু, শাহি অর্থাৎ চা, লাজিম অর্থাৎ দরকার, আকিদ অর্থাৎ নিশ্চিত।
শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিফলুন অর্থাৎ তালা, আরবিতে হবে কিফলুন, বাংলা অর্থ হবে তালা। শব্দগুলো আরেকবার শিখে নিন। শামস অর্থাৎ সূর্য, শরীর অর্থাৎ খাট, কুরসি অর্থাৎ চেয়ার, মিফতা অর্থাৎ চাবি, কিফলুন অর্থাৎ তালা। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ হবে আনারস। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ, বাংলা অর্থ হবে কলা। বাইতুন অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইতুন, বাংলা অর্থ হবে বাড়ি। মসজিদুন অর্থাৎ মসজিদ, আরবিতে হবে মসজিদুন, বাংলা অর্থ হবে মসজিদ। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনানাস অর্থাৎ আনারস, মাউজ অর্থাৎ কলা, বাইতুন অর্থাৎ বাড়ি, মসজিদুন অর্থাৎ মসজিদ, কিতাব অর্থাৎ বই। নামলুন অর্থাৎ পিঁপড়া, আরবিতে হবে নামলুন, বাংলা অর্থ হবে পিঁপড়া। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। কুরআনুন অর্থাৎ কুরআন শরীফ, আরবিতে হবে কুরআনুন, বাংলা অর্থ হবে কুরআন শরীফ। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার।
মঞ্জু অর্থাৎ আম, আরবিতে হবে মঞ্জু, বাংলা অর্থ হবে আম। শব্দগুলো আরেকবার শিখে নিন। নামলুন অর্থাৎ পিঁপড়া, গানাম অর্থাৎ ছাগল, কুরআনুন অর্থাৎ কুরআন শরীফ, সুখ অর্থাৎ বাজার, মঞ্জু অর্থাৎ আম। হিজাউন অর্থাৎ জুতা, আরবিতে হবে হিজাউন, বাংলা অর্থ হবে জুতা। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলা অর্থ হবে ভাই। ইজারুন অর্থাৎ লুঙ্গি, আরবিতে হবে ইজারুন, বাংলা অর্থ হবে লুঙ্গি। রিদাউন অর্থাৎ চাদর, আরবিতে হবে রিদাউন, বাংলা অর্থ হবে চাদর। কিতারুন অর্থাৎ ট্রেন, আরবিতে হবে কিতারুন, বাংলা অর্থ হবে ট্রেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিজাউন অর্থাৎ জুতা, আখুই অর্থাৎ ভাই, ইজারুন অর্থাৎ লুঙ্গি, রিদাউন অর্থাৎ চাদর, কিতারুন অর্থাৎ ট্রেন। আর্ধ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর্ধ, বাংলা অর্থ হবে পৃথিবী। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজিরুন, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। আবুন অর্থাৎ বাবা, আরবিতে হবে আবুন, বাংলা অর্থ হবে বাবা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আর্ধ অর্থাৎ পৃথিবী, তালিব অর্থাৎ ছাত্র, তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আবুন অর্থাৎ বাবা। রসুলুন অর্থাৎ রাসূল, আরবিতে হবে রসুলুন, বাংলা অর্থ হবে রাসূল। কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ হবে কম্পিউটার। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। শিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে শিব্বাক, বাংলা অর্থ হবে জানালা। মক্তাবুন অর্থাৎ টেবিল, আরবিতে হবে মক্তাবুন, বাংলা অর্থ হবে টেবিল। শব্দগুলো আরেকবার শিখে নিন। রসুলুন অর্থাৎ রাসূল, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, বাব অর্থাৎ দরজা, শিব্বাক অর্থাৎ জানালা, মক্তাবুন অর্থাৎ টেবিল। কামিজ অর্থাৎ জামা, আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে জামা। নজমুন অর্থাৎ তারকা, আরবিতে হবে নজমুন, বাংলা অর্থ হবে তারকা। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। তিফল অর্থাৎ শিশু, আরবিতে হবে তিফল, বাংলা অর্থ হবে শিশু। রেজুল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রেজুল, বাংলা অর্থ হবে পুরুষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। কামিজ অর্থাৎ জামা, নজমুন অর্থাৎ তারকা, তাবিব অর্থাৎ ডাক্তার, তিফল অর্থাৎ শিশু, রেজুল অর্থাৎ পুরুষ।
শর অর্থাৎ চুল, আরবিতে হবে শর, বাংলা অর্থ হবে চুল। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। ইসবা অর্থাৎ আঙ্গুল, আরবিতে হবে ইসবা, বাংলা অর্থ হবে আঙ্গুল। কদম অর্থাৎ পা, আরবিতে হবে কদম, বাংলা অর্থ হবে পা। বেতন অর্থাৎ পেট, আরবিতে হবে বেতন, বাংলা অর্থ হবে পেট। শব্দগুলো আরেকবার শিখে নিন। শর অর্থাৎ চুল, মুশত অর্থাৎ চিরুনি, ইসবা অর্থাৎ আঙ্গুল, কদম অর্থাৎ পা, বেতন অর্থাৎ পেট। রস অর্থাৎ মাথা, আরবিতে হবে রস, বাংলা অর্থ হবে মাথা। নাহলাত অর্থাৎ মৌমাছি, আরবিতে হবে নাহলাত, বাংলা অর্থ হবে মৌমাছি। আনফ অর্থাৎ নাক, আরবিতে হবে আনফ, বাংলা অর্থ হবে নাক। ফিল অর্থাৎ হাতি, আরবিতে হবে ফিল, বাংলা অর্থ হবে হাতি। হাজেব বাংলা অর্থ হবে ভুরু, আরবিতে হবে হাজেব, বাংলা অর্থ হবে ভুরু। শব্দগুলো আরেকবার শিখে নিন। রস অর্থাৎ মাথা, নাহলাত অর্থাৎ মৌমাছি, আনফ অর্থাৎ নাক, ফিল অর্থাৎ হাতি, হাজেব অর্থাৎ ভুরু। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। জামুস অর্থাৎ মহিষ, আরবিতে হবে জামুস, বাংলা অর্থ হবে মহিষ। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। হিমার অর্থাৎ গাধা, আরবিতে হবে হিমার, বাংলা অর্থ হবে গাধা। সকফ অর্থাৎ ছাদ, আরবিতে হবে সকফ, বাংলা অর্থ হবে ছাদ। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গানাম অর্থাৎ ছাগল, জামুস অর্থাৎ মহিষ, জামাল অর্থাৎ উট, হিমার অর্থাৎ গাধা, সকফ অর্থাৎ ছাদ। শামস অর্থাৎ সূর্য, শরীর অর্থাৎ খাট, কুরসি অর্থাৎ চেয়ার, মিফতা অর্থাৎ চাবি, কিফলুন অর্থাৎ তালা। আনানাস অর্থাৎ আনারস, মৌজ অর্থাৎ কলা, বাইতুন অর্থাৎ বাড়ি, মসজিদুন অর্থাৎ মসজিদ, কিতাব অর্থাৎ বই। নমলুন অর্থাৎ পিঁপড়া, গানাম অর্থাৎ ছাগল, কুরআনুন অর্থাৎ কুরআন শরীফ, সুক অর্থাৎ বাজার, মঞ্জু অর্থাৎ আম। হিজাউন অর্থাৎ জুতা, আখুই অর্থাৎ ভাই, ইজারুন অর্থাৎ লুঙ্গি, রিদাউন অর্থাৎ চাদর, কিতারুন অর্থাৎ ট্রেন।
রদ অর্থাৎ পৃথিবী, তালিব অর্থাৎ ছাত্র, তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আবুন অর্থাৎ বাবা, রসুলুন অর্থাৎ রাসুল, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, বাব অর্থাৎ দরজা, শিব্বাক অর্থাৎ জানালা, মক্তাবুন অর্থাৎ টেবিল, কামিজ অর্থাৎ জামা, নজমুন অর্থাৎ তারকা, তাবিব অর্থাৎ ডাক্তার, তিফল অর্থাৎ শিশু, রেজুল অর্থাৎ পুরুষ, শের অর্থাৎ চুল, মুশত অর্থাৎ চিরুনি, ইসবা অর্থাৎ আঙ্গুল, কদম অর্থাৎ পা, বেতন অর্থাৎ পেট, রস অর্থাৎ মাথা, নাহলাত অর্থাৎ মৌমাছি, আনফ অর্থাৎ নাক, ফিল অর্থাৎ হাতি, হাজিব অর্থাৎ ভুরু, গনম অর্থাৎ ছাগল, জামুস অর্থাৎ মহিষ, জামাল অর্থাৎ উট, হিমার অর্থাৎ গাধা, সকফ অর্থাৎ ছাদ।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।